এই গুড মর্নিং সবাইকে। আজকে শনিবার, তো সকাল সকাল আজকে খুব বৃষ্টি হচ্ছে, মানে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মধ্যেই কমে যাচ্ছে, এরকমই চলছে সকাল থেকে। তো এখন টেকো বাবা চলে এসেছে ছাদে, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে, মুডটা খুব একটা ভালো নেই। এদিকে প্রিয়াঙ্কা ফুল টুল তুলছিল, পুজো টুজো দেবে। এই ওগুলো ধরিস না, এগুলো হচ্ছে সেই মায়ের লাগানো সিম গাছ, আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে সকাল সকাল কিছু ফুল তুলেছে। এ বাবা, গোয়ার স্যান্ডোগেঞ্জি, গোয়া না কি লেখা, তাই তো? এদিকে ছাদে ঘুরে বেড়াচ্ছে।
সেই যে গাছের বীজগুলো দেখানো হয়েছিল,
এটা হচ্ছে সূর্যমুখী। সূর্যমুখীটা তোমাদেরকে আগের দিনও দেখিয়েছিলাম যে ছোট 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 বীজগুলো ফেলা হয়েছিল, সেখান থেকে আস্তে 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 গাছগুলো বড় হচ্ছে।
আজকে তারা বড় হয়ে গেছে।
এরপর ফুল ফুটলে আরো সুন্দর লাগবে। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সকাল সকাল বৃষ্টি হচ্ছে আর এখন যাচ্ছি একটু পুজো দিতে। তো আজকে বিপদতারিণী পুজো, অনেক জায়গাতে আজকে পুজো হচ্ছে, তো আমরাও সকালবেলা একটু পুজো টুজো দিয়ে আসি। সারাদিনের বৃষ্টি, আবার এক্ষুনি তাড়াতাড়ি যাই, কখন বৃষ্টি নেমে যাবে বলা খুব মুশকিল।
আমরা মিষ্টি পছন্দ সেই মিষ্টি দেবো তোমাকে, তুমি ওই নিয়ে টেনশন নেবে না, চাপ নেবে না,
দোকানে এসেছিলাম মিষ্টি নিতে, আজকে বিপদতারিণী পুজো।
ঠিক আছে? তাহলে মিষ্টি রেখে নাও।
13 রকমের মিষ্টি নেওয়ার কথা, তো 13 রকমের মিষ্টি ও বেছে বেছে দিচ্ছে, আমাকে কোনো কথা বলতে দিচ্ছে না, কিন্তু যেটা
কথা বলছি তোমাকে, আমি দিচ্ছি পছন্দ, পছন্দ দিচ্ছি, ওই জন্য কথা বলছি।
বেছে দিচ্ছে সেটাই নিয়ে যাবে।
এই তো।
তো এই ধরনের মিষ্টি সত্যি খুব ভালো হয়, আমাদের সবসময় যে আলাদা সুইট। মিষ্টি নিয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে এই সময় অলরেডি অঞ্জলি হচ্ছিল, তো আমি এই সুযোগে তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে একটু স্নান করে আসলাম, আর সাথে থানিষ্কাও নিয়ে আসলাম।
আনন্দে বলিল রানী রে, আদেশ দিলাম তোমার মত পরিবারে। রাজার আদেশে রানী আনন্দিত মন, বিপদ তারিণী ব্রত করে। পরমিষ্টান্ন
ওটা আমার।
ওম নিম্ন বিপত্তারিণী দেবী দেবতা নমঃ। ওম বিশ্বনাথ
এইবারে অঞ্জলি দেবে প্রিয়াঙ্কা, আর সাথে যারা বাকি ছিল তারাও এইবারে অঞ্জলি দিচ্ছে। তো এখানে পুজো দিয়ে আমাদের সত্যিই খুব ভালো লাগলো। অঞ্জলি শেষে ঠাকুরকে একটু ধূপধুনো দেখানোর পালা। এবার ধূপকাঠি জ্বালিয়ে মোমবাতি দিয়ে ঠাকুরকে একটু নমস্কার করে যাব বাড়ির দিকে। আর ঠাকুরমশাইয়ের কাছ থেকে যে বিপত্তারিণী থাকা সেটাও পড়ে নেবো, কারণ ঠাকুরমশাই নিজেই বিপত্তারিণী থাকা পড়িয়ে দেন এখানে। হয়ে গেছে, বন্ধ কর।
তো বিপদতারিণী পুজো দেওয়ার পরে আমরা সবাই ধাগা পরে নিয়েছি, ঠাকুরমশাই ধাগা বেঁধে দিয়েছে আমাদেরকে বিপদতারিণী। তো এখন আমরা কোথায়?
বাড়ি।
এখন যাবো বাড়ির দিকে। এই ছিল আমাদের আজকের ডেলি ব্লগ। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাদের পাশে থেকে ফলো করে সাবস্ক্রাইব করে আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে কালকে।